এখন আপনার কি ইচ্ছা, কত হলে বিক্রি করতে চান?
আমার তো 5.5 হইলে ছেড়ে দেওয়ার ইচ্ছা।
5.5 হলে ছাড়িয়ে দেবেন না?
জি।
কালার তিতির কত করে?
তিতির পড়বে 800 টাকা জোড়া, ফিক্সড প্রাইস এটা।
ফিক্সড প্রাইস
লালটা ৬,০০০ টাকা চাইতেছি, বিক্রির দাম ৫,০০০ টাকা।
৫,০০০ টাকা। কোচিং কত যাচ্ছিলেন ওটা?
জোড়া এটা সিঙ্গেল আছে 2500 টাকা।
২৫০০ টাকা না? সুরমা আসিল
হ্যাঁ, 1.5 মাস বয়স, দাম হলো 1800 টাকা।
১৮০০ টাকা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও বন্ধুরা, সবাইকে অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো বরাবরের মতো আজকে কিন্তু আমরা চলে এসেছি সেই কাপ্তান বাজার হাটে। আর আজকে হচ্ছে ৭ই জুন, রোজ শুক্রবার। আর আপনারা নিশ্চয় অবগত আছেন যে এই হাট কিন্তু প্রত্যেক শুক্রবারে সকাল থেকে বিকেল অবধি থাকে। তো আজকে এই হাটে কি কি জাতের মুরগি উঠেছে আর কি কি জাতের মুরগি পাওয়া যাচ্ছে, কত দামে বিক্রি করতেছে, সেই সম্পর্কে আপনাদের আইডিয়া দেওয়ার চেষ্টা করব। তো পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন। দর্শক, সুন্দর একটা মুরগি দেখতে পারতেছি, এই মুরগিটা কি জাতের সেই সম্পর্কে আমরা জানবো। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বড় ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আজকে কটা মুরগি এনেছিলেন?
আমি একটাই আনছি,
একটা এনেছেন। এটা কি জাতের মুরগি বড় ভাই?
এটা হলো ইন্ডিয়ান,
ইন্ডিয়ান। কত কিরকম দাম চাচ্ছেন এটা?
দাম চাচ্ছি 2500 টাকা,
২৫০০ টাকা। কত হলে বিক্রি করতে চান?
2000 টাকা বলে বেশি।
২০০০ হলে বিক্রি করবেন না? বন্ধুরা, অনেক সুন্দর একটা মরগ কিন্তু দেখতে পারতেছি, লাল মরগ, আর তার পাশে কিন্তু একটা সাদা মরগ আছে। তো এগুলো আসলে কি জাত সেই সম্পর্কে আমরা জানবো। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বড় ভাই, এটা কি জাতের মরগ দেখতে পারতেছি?
এটা ফাইটার, এটা ব্রাহমা।
ব্রাহমা হচ্ছে সাদাটা আর লালটা হচ্ছে ফাইটার।
হ্যাঁ ফাইটার।
আজকে কটা মরগ এনেছেন বড় ভাই?
মোরগ আনছিলাম ৮টা,
৮টা। তো এখন বিক্রি হয়ে গেছে সবগুলো?
সব বিক্রি হয়ে গেছে, আছে ২টা।
দুইটা আছে। লালটা কি কত যাচ্ছিলেন?
লালটা ৬,০০০ টাকা চাইতেছি, বিক্রির দাম ৫,০০০ টাকা।
৫,০০০ টাকা। কত কি বলতেছে?
৪,০০০ বলছে,
এখন ৫,০০০ হলে বিক্রি করবেন। আর ব্রাহ্মাটা
ওটা ২,০০০ টাকা হলে বিক্রি হয়ে যাব।
২,০০০ হলে বিক্রি করে ফেলবেন না?
আলোচনা সাপেক্ষে আরও ৫০০ কম দিব, সমস্যা নাই।
আরও ৫০০ কম দিবে।
মোহাম্মদ রফিকুল ইসলাম, 019 44 705 750।
আর ফোন নাম্বারটা? 01944705750। এই নাম্বারে ফোন দিলে তো যারা যারা মুরগি নিতে চায় অবশ্যই আপনার যোগাযোগ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, ধন্যবাদ। ভাইয়ের ফোন নাম্বার দিয়ে দিয়েছি। আপনারা যারা দেশি বিদেশি মুরগি খুঁজতেছেন ভালো জাতের, তারা কিন্তু ভাইকে ফোন দিলে অবশ্যই ফোন দিলে পরে কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন আর যোগাযোগ করে আসতে পারবেন। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই আলহামদুলিল্লাহ।
আজকে কিরকম কি কতগুলো মুরগি এনেছিলেন?
আজকে অনেক গুণাই নিয়ে আসছিলাম, বেচা হয়েছে আর কিছু আছে।
কিছু আছে। আজকে কি কি জাতের মুরগি আছে? মুরগির বাচ্চা কত করে যাচ্ছে ভাই?
টার্কি মুরগির বাচ্চা চাচ্ছে 900 টাকা জোড়া।
৯০০ টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ, ভ্যাকসিন করা ওকে।
ভ্যাকসিন করা আছে তো? এটা তো একদম নাকি একটু দামাদামি করা যাবে?
হ্যাঁ একদম 900 টাকা ভাই।
৯০০ টাকা। মতলব কুচিং এটা কত যাচ্ছিলেন?
হ্যাঁ এটা চাচ্ছি 3000 টাকা।
৩,০০০ টাকা। এখন কত কি বলতেছে কাস্টমার?
বুঝলাম না, 3000 টাকা।
কত বলতেছে?
কাস্টমার বলতেছে 2000, 2500।
এখন আপনার কত ইচ্ছা? 3000 বিক্রি করবেন।
আমার 3000 ইচ্ছা।
মুরগিটা কি জাতের বড় ভাই?
এটা আপনি তিতির মুরগি।
তিতি মুরগি।
হ্যাঁ,
তিতি মুরগি কত করে জোড়া? এক জোড়া কত যাচ্ছিলেন?
এ এক জোড়া 800 টাকা।
800 টাকা।
হ্যাঁ,
আর ওই যে ওই মুরগিগুলো, এটা কি জাত?
এটা ফ্রিজেল মুরগি।
ফিজেল। ফিজেল 1500 টাকা জোড়া একদম।
হ্যাঁ, ফ্রিজেল 1500 টাকা জোড়া, একদম। হ্যাঁ হ্যাঁ, এটা বয়স আপনি 1.5 মাস।
কতদিন বয়স হয়েছে এটা? 1.5 মাস হয়েছে।
আমার নাম Mohammad Zakaria Hossain, number 01794360131।
আচ্ছা, তো ফোন দিলে তো আপনার কাছ থেকে সবসময় মুরগি সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ, সব সময় পাওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দর্শক, এই বড় ভাইয়ের ফোন নাম্বার কিন্তু আমরা দিয়ে দিয়েছি আর নাম বলে দিয়েছি। আপনারা যারা নিতে চান তারা কিন্তু বড় ভাইয়ের সাথে যোগাযোগ করে আসতে পারবেন। বন্ধুরা, আরও কিছু সুন্দর মুরগি কিন্তু আমরা দেখতে পারতেছি, এই বড় ভাই নিয়ে আসতে। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাই, আজকে কি কি জাতের মুরগি আনছেন?
আজকে আনছি আসিল, ব্রাহ্মা আর কোচিং। কোচিং
কোচিং কত যাচ্ছিলেন ওটা?
জোড়া, এটা সিঙ্গেল আছে 2500 টাকা।
2500 টাকা না? আর এই যে বড়টা, এটা কি জাতের মুরগি?
জি, এটা ব্রাহ্মা 4000 টাকা দাম।
4000 টাকা। এটা কি একদম নাকি একটু কমাবেন? একদম। আচ্ছা, আর এই ছোট বাচ্চাগুলো এগুলো
এগুলো জোড়া 2500।
2500। কি জাত এটা?
আসিল আসিল,
আসিল। আসিল 2500 করে। ফাইটার একটু কম করা যাবে না ভাই?
এইটাই রেট, ফাইনাল রেট।
এটাই ফাইনাল রেট।
জি,
আচ্ছা, বড় ভাইয়ের নামটা একটু বলে দেন।
নাম ওসমান গনি,
ওসমান গনি। আর ফোন নাম্বারটা?
01939817734।
ধন্যবাদ। দর্শক, ওসমান গনি ভাইয়ের ফোন নাম্বার কিন্তু আমরা দিয়ে দিয়েছি। সাদা কালার তিতির আর টার্কি। সাদা কালার তিতির কত করে?
তিতির পড়বে 800 টাকা জোড়া, ফিক্সড প্রাইস এটা।
Fixed price. আর হচ্ছে টার্কি 1200 টাকা।
টার্কি পড়বে আপনার 1200 টাকা।
কতদিন বয়স হয়েছে টার্কির?
এগুলোর বয়স 1 মাস করে, ফুল ভ্যাকসিন কমপ্লিট আছে।
1 মাস। ও, ফুল ভ্যাকসিন কমপ্লিট করা না?
আমি ভাই দেশি মুরগি নিয়ে আসি, শেষ হয়ে গেছে, 10 পিস করে নিয়ে আসি, আর 1 পিস আছে
হ্যাঁ দর্শক, দেশি মুরগি কিন্তু দেখতে পারতেছি 10 পিস বাচ্চা সহ। আর আপনারা যারা নিতে চান সম্পূর্ণ দেশি এটা না?
সম্পূর্ণ দেশি।
এই 10 পিস বাচ্চা সহ কত যাচ্ছিলেন?
এটা ভাইয়া ফিক্সড প্রাইস একদম 1400 টাকা, এখন দামাদামির অপশন নাই, শেষ এটা।
শেষ।
মানে এটা বিক্রি করলে শেষ, 10 পিস করে আনি, 9 পিস সেল হয়ে গেছে।
মাশাল্লাহ মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। তো শুনে ভালো লাগলো।
তার
তো দর্শক, 10 পিস বাচ্চা সহ কিন্তু দেশি মুরগি আপনারা দেখতে পারতেছেন, 1400 টাকা হলে নিতে পারবেন।
017 01 33 41 33।
017 01 33 41 33। তো বড় ভাইয়ের ফোন নাম্বার দিয়ে দিয়েছি আমরা, ভাইয়ের কাছে যোগাযোগ করলে তো সবসময় পাবে মুরগি।
সব সময় ফ্যান্সি আইটেম সব সময় থাকবে, দেশিও পাবে সব সময়।
আচ্ছা, দেশীয় পাবো, ফেন্সি হিসেবে পাওয়া যাবে না? আচ্ছা, ধন্যবাদ। বন্ধুরা, ভাইয়ের নাম আর ফোন নাম্বার কিন্তু দিয়ে দিয়েছি। আপনারা যারা ফেন্সি আইটেমের মুরগি নিতে চান কিংবা বাচ্চা নিতে চান, বড় ভাইয়ের সাথে যোগাযোগ করলে কিন্তু আপনারা আসতে পারবেন। দর্শক, সুন্দর সুন্দর সিল্কি মুরগি কিন্তু আমরা দেখতে পারতেছি। সিল্কি মুরগির কত করে চাচ্ছে সেই সম্পর্কে জানবো। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাই ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
আজকে কতগুলো সিল্কি আনলেন?
আজকে নিয়ে এসেছিলাম 20 পিস,
20 পিস। বিক্রি হলো কতগুলো?
10 পিস বিক্রি হয়েছে।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো কত করে যাচ্ছে আজকে সিল্কি?
ভাই চাইতেছি 2500, বেচতেছি 2000, 1800।
1800। বয়স কতদিন হয়েছে বড় ভাই?
বয়স 2.5 মাস।
2.5 মাস। এখন এইগুলোতে ভ্যাকসিন করা আছে?
জি, আমাদের খামারের মাল তো, ভ্যাকসিন করা আছে।
ভ্যাকসিন করা আছে না?
জি, আমার নাম হচ্ছে মোহাম্মদ সবুজ।
আর ফোন নাম্বারটা একটু বলে দেন।
ফোন নাম্বার হচ্ছে 01896226107।
সবসময় তো সিল্কি মুরগি পাওয়া যায় আপনার কাছে?
জি, অ্যাভেলেবেল আছে সিল্কি মুরগি।
আচ্ছা, ধন্যবাদ। বন্ধুরা, বড় ভাইয়ের কিন্তু বলে দিয়েছি আর ফোন নাম্বার দিয়ে দিয়েছি। আর বড় ভাইয়ের কাছে কিন্তু সুন্দর সুন্দর সিল্কি মুরগি আপনারা পেয়ে যাবেন। আর সিল্কি মুরগিগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর, আপনারা চাইলে কিন্তু বড় ভাই থেকে সিল্কি মুরগি সংগ্রহ করতে পারবেন। বড় ভাই আজকে কি কি মুরগি নিয়ে এনেছেন?
আজকে নিয়েছি বাহামার ফাইটার মুরগি।
ব্রাহ্মার ফাইটার।
ফাইটার এই জোড়ার দাম হইলো 2000 টাকা।
এই জোড়া কত চাচ্ছিলেন? 2000 টাকা। এটা কি একদম নাকি একটু কম করা যাবে না?
না, কিছু কম আছে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটার বয়স আনুমানিক কতদিন হয়েছে ভাই?
বয়স হলো 2 মাস,
2 মাস। আর 2000 টাকা চাওয়া দাম।
2000 চাওয়া দাম।
আর এই দুটো কত চাচ্ছিলেন?
এটা হলো সুরমা আসিল মুরগি।
সুরমা আসিল
হ্যাঁ, 1.5 মাস বয়স, দাম হলো 1800 টাকা
1800 টাকা। এটা কি চাওয়া দাম?
চাওয়া দাম, বিক্রি একদম 1600 টাকা একদম।
1600 টাকা একদম। দর্শক সুন্দর দুটি সুরমা আসিল মুরগি কিন্তু আমরা দেখতে পারতেছি। আর এইটা কিন্তু ভাই বলতেছে যে 1800 টাকা হচ্ছে চাওয়া দাম, 1600 টাকা হচ্ছে একদম। তো আজকে কতগুলো মুরগি এনেছিলেন বড় ভাই?
আনছিলাম 20-25টা।
বিক্রি হয়ে গেছে সব?
হ্যাঁ, বিক্রি করছি।
আচ্ছা, ভাইয়ের ফোন নাম্বারটা আবার একটু বলে দেন।
01732 26 30 60, Mohammad Abu Saeed.
01732 26 30 60। আর ভাইয়ের নামটা? Mohammad Abu Saeed. ভাইয়ের ফোন নাম্বার কিন্তু আমরা দিয়ে দিয়েছি দর্শক। আর ভাইয়ের কাছে কিন্তু সবসময় এক্সক্লুসিভ ফেন্সি মুরগি আপনারা পাবেন, কারণ ভাই কিন্তু সবসময় এক্সক্লুসিভ ফেন্সি মুরগি নিয়ে আসে। দর্শক সুন্দর দুটি মুরগি আমরা দেখতে পারতেছি। যে ভাই আনছে তার সাথে আমরা একটু কথা বলি। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বড় ভাই এটা কি জাতের মুরগি?
এগুলো আসিল ফাইটার,
আসিল ফাইটার। আজকে কয়টা আনছিলেন?
দুইটাই আনছি।
দুইটা এনেছেন। এখন কিরকম কি দাম চাচ্ছিলেন বড় ভাই?
এগুলোর দাম চাচ্ছি 4000 টাকা, 3500 টাকা হলে সেল করে দেবো।
4000 টাকা জোড়া। কত হলে বিক্রি করবেন ফাইনাল?
3500।
3500 না? আজকে দুটোই এনেছেন?
জি
আচ্ছা, তো আজকে এখনো কি দামাদামি হচ্ছে এটা?
জি, 3000 টাকা পর্যন্ত দাম হয়েছে।
মানে 3500 হলে আপনি বিক্রি করবেন। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দর্শক দেখতে পারতেছেন সুন্দর দুটি মুরগি কিন্তু 3500 টাকা হলে বিক্রি করে দিবে। সুন্দর একটা লাল কালারের মোরগ কিন্তু আমরা দেখতে পারতেছি। এই মোরগটা আসলে কি জাতের আর কত দাম চাচ্ছে সেই সম্পর্কে আমরা জানবো, আপনাদের জানানোর চেষ্টা করবো। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
বড় ভাই সুন্দর যে লাল কালার মোরগটা দেখতে পারতেছি, এটা কি জাতের মোরগ?
ব্রাহ্মা জাতের ভাই।
ব্রাহ্মা জাতের।
জি, এটা 6-7 মাস।
এটা বয়স আনুমানিক কতদিন? 6-7 মাস হয়েছে না? এটা কত দাম চাচ্ছিলেন আপনি?
এটা দাম চাইতেছি আপনার 6000 টাকা।
6000 টাকা।
জি,
কিরকম কি দাম বলতেছে?
দাম বলছে 4000, 3000।
4000। এখন আপনার কি ইচ্ছা, কত হলে বিক্রি করতে চান?
আমার তো 5.5 হইলে ছেড়ে দেওয়ার ইচ্ছা।
5.5 হলে ছাড়িয়ে দেবেন না?
জি,
আর কি মুরগি আনছিলেন আজকে?
আর তিনটেই আনছিলাম, এখনো বিক্রি হয় নাই।
এখনো বিক্রি হয়নি, গরমের জন্য মনে হচ্ছে কাস্টমার কম।
গরমের জন্য কাস্টমার আসে না, গরমের জন্য আসে না কেউ কিনতে। যত সামনে ঈদ, তার জন্য সবাই টাকা নিজের পকেটে রাখতে চাইতেছে, মুরগি কেউ কিনতে চাইতেছে না।
দোয়া করে ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে। মাত্র বাজে 12টা, 12:30, ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো এটা ফাইনালি কত হলে বিক্রি করতে চান?
ফাইনালি আমি যদি কেউ নিতে চায় 5000 হইলে একদম ছেড়ে দেবো।
5000 হলে বিক্রি করবেন না? আচ্ছা বন্ধুরা সুন্দর একটা মুরগি কিন্তু দেখতে পারতেছি। এই মুরগিটা আসলে কি জাতের সেই সম্পর্কে আমরা জানবো, আপনাদের জানানোর চেষ্টা করবো। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বড় ভাই এটা কি জাতের মুরগি দেখতে পারতেছি আমরা?
এটা হচ্ছে বারহাম মুরগি, বারাম বারাম।
ব্রাহ্মা।
হ্যাঁ বারাম।
ব্রাহ্মা কত চাচ্ছিলেন এটা?
এটা জোড়া চাই 12,000।
জোড়া 12,000। কয়টা এনেছেন?
আনছি চারটা।
4টা। প্রত্যেক জোড়ায় কি 12,000?
না, জোড়া হয়, জোড়া 12,000 টাকা করে চাই।
মানে এইটা একটা কত যাচ্ছেন সিঙ্গেল?
একটা 6,000 করে।
6000 করে না? এখন আজকে কটা মুরগি এনেছেন?
এনে আনছি, সাইডে আনছি।
4টা এনেছিলেন, এখন বিক্রি হয়েছে তো একটা?
না, বিক্রি হয় না কেন।
এখন কীরকম কি দাম হলে বিক্রি করবেন? 12,000 তো জোড়া চাওয়া দাম,
পিস যদি 5,000 টাকা করে হলে দিম একদম।
এক একটা 5,000 করে বিক্রি করবেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর আজকে কীরকম মনে হচ্ছে, কীরকম কি দাম বলতেছে কাস্টমার?
কাস্টমার তো কম ওঠে, তোমাদের যায় নাই কাস্টমার।
জি
আইছে 4,000 কয়, হ্যাঁ 3,000 কয়, হ্যাঁ একজনে একরকম।
4,000 বলে, মানে এক একজন এক এক রকম বলে না?
কাস্টমারের তো কিছু কম দেবে না, বুঝলেন না।
না না, বুঝতে পেরেছি। আচ্ছা, দোয়া করি ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে। দর্শক, সুন্দর সুন্দর ব্রাহমা মুরগিগুলো কিন্তু এই ভাই বলতেছে যে 5,000 টাকা হলে কিন্তু উনি প্রত্যেকটা পিস বিক্রি করে দিবে। বড়টা কি জাতের?
আসিল ফাইটার মুরগি, এটা 3500 টাকা।
আসিল। কত যাচ্ছিলেন? কত যাচ্ছিলেন? 3500 টাকা। এটার বয়স কীরকম?
বয়স 2 বছরের বেশি।
2 বছরের বেশি না?
জি,
3500 কি চাওয়া দাম নাকি একটু কম করবেন?
একটু কম করা যাইব।
আচ্ছা, কতগুলো এগুলো কি জাত ভাই?
এডিরই বাচ্চা, 2000 টাকা জোড়া, ঘরের বাচ্চা, জোড়া 2000।
এগুলারই বাচ্চা, মানে আপনার ঘরের বাচ্চা নাকি সব? 2000 করে জোড়া। ভ্যাকসিন করা আছে?
ভ্যাকসিন করা
বয়স এগুলো আনুমানিক কতদিন হয়েছে?
38 দিন।
38 দিন।
জি,
আচ্ছা, 2000 করে। আজকে কতগুলো মুরগি এনেছিলেন ভাই?
40 পিসের মতো বাচ্চা আনছিলাম, এই কয়টা আছে।
আর বেচে কিনা কীরকম হলো?
হয়েছে আলহামদুলিল্লাহ ভালোই।
মাশাল্লাহ ভালো। আর ভাই ফোন নাম্বারটা একটু বলে দেন তাহলে ভালো।
জি, 0171 21 350 99।
0171 21 350 99। স্বপন ভাই,
আমার লোকেশন আবদুল্লাপুর, উত্তরা, ঢাকা।
উত্তরা, আবদুল্লাপুর, ঢাকা।
হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ। স্বপন ভাইয়ের নাম্বার কিন্তু আমরা দিয়ে দিয়েছি, আপনারা চাইলে কিন্তু স্বপন ভাইয়ের থেকে আবদুল্লাপুরে ওনার হচ্ছে লোকেশন, আপনারা চাইলে কিন্তু স্বপন ভাইয়ের থেকে সবসময় মুরগি কালেকশন করতে পারবেন। কি বড় ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাই, আজকে কী কী জাতের মুরগি আনছেন?
আজকে আনছি ব্রাহ্মা আনছি,
ব্রাহমা। কতগুলো এনেছিলেন?
এই আছে 6টা আনছিলাম, 4টা আছে।
বিক্রি আজকে কম নাকি?
হ্যাঁ, বিক্রি আজকে অতটা ভালো না,
গরম তো অনেক ভাই, এর জন্য কাস্টমারও কম।
গরমে। হ্যাঁ,
দোয়া করে ইনশাল্লাহ বিক্রি হবে। কত করে চাচ্ছিলেন?
জোড়া 2000 টাকা ফিক্স,
2000 টাকা ফিক্সড। কতদিন হয়েছে বয়স?
প্রায় 2.5 মাস।
2.5 মাস। তো ভাইয়ের ফোন নাম্বারটা একটু বলে দেন।
0191 56 03 414।
0191 56 03 414। ভাইয়ের নামটা?
লিটন।
লিটন ভাই। লিটন ভাইয়ের কাছে কিন্তু দর্শক আপনারা সুন্দর সুন্দর মুরগি পেয়ে যাবেন। আর ভাই কিন্তু আজকে গরমের জন্য মুরগি কম এনেছে, কারণ কাস্টমারও কম, এর জন্য সেলটাও কম, তাই না ভাই?
হ্যাঁ, আজকে সেল কম।
আচ্ছা, দোয়া করি ইনশাল্লাহ হয়ে যাবে ভাই। ধন্যবাদ, থাকেন ভাই। দর্শক, রব্বানি ভাইয়ের সাথে কিন্তু আমরা সব সময় কথা বলি, কারণ উনি কিন্তু বগুড়ার থেকে আসে আর সম্পূর্ণ দেশি মুরগি নিয়ে আসে, 10টা করে বাচ্চা থাকে। আর এই রব্বানি ভাইয়ের কাছে কিন্তু 10টা করে বাচ্চা সহ সম্পূর্ণ দেশি মুরগি আপনারা পাবেন। বড় ভাই আসসালামু আলাইকুম।
সালাম।
বড় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
আজকে কীরকম কি মুরগি আনলেন?
আজকে তো মুরগিগুলো আনছিলাম, বেচা হয়ে গেছে। আজকে ফাইটার রোল যাচ্ছিলাম।
ফাইটার আনছিলেন?
হ্যাঁ, ব্রাহ্ম আছে, এই যে মেলাগুলো কোচিং আছে, তারপরে আপনার কোচিং আছে, তারপরে আপনার হচ্ছে ব্যান্ডাম আছে, ইন্ডিয়ান ব্যান্ডাম আছে, আর
আর দেশি মুরগি কতগুলো আনছিলেন?
দেশি মুরগি একটা আছে, বন মুরগি শুধুমাত্র একটা আছে।
একটা আছে। আনছিলেন কটা?
আনছিলাম 10 পিস।
10 পিস। একটা আছে না? এটা কত যাচ্ছিলেন?
এটার দাম চাচ্ছিলাম 3500 টাকা,
3500। কত কিরকম হলে বিক্রি করবেন?
একদম 3000।
3000 হলে বিক্রি করবেন না?
জি, এটা বন মুরগি,
আর ওই কটা বড় বাচ্চা আছে ওটার?
এটা 10টা বন মুরগি বাচ্চা আছে
10টা বাচ্চা আছে, 3500 একদম। ব্রাহ্মা, বড় জাতের ব্রাহ্মাটা কত যাচ্ছিলেন?
রানে। এটা 3500 চাচ্ছিলাম, 3000 বেচা।
3000 হলে বিক্রি করবেন। আর ওইগুলো কি, ওই যে লাল লাল দেশি মুরগি, ওগুলো কিরকম কি?
এটা দেশি মুরগি, ওগুলো 500 টাকা পিস ওগুলো।
500 টাকা পিস না?
জি,
আর ওই যে ছোট ছোট বাচ্চাগুলো
ওটা আপনার ওই যে মাথা পুলিশ ক্যাপগুলো মাথা দিলে বড় খোপা হলো একদম 2000 টাকা জোড়া।
পুলিশ ক্যাপ, হ্যাঁ হ্যাঁ, 2000। এটা বয়স কত দিন হয়েছে?
বয়স 40 দিন।
40 দিন হয়েছে না? আর আজকে কিরকম কি বিক্রি হলো বড় ভাই?
বিক্রি মোটামুটি যাই ভালোই হচ্ছে।
ভালোই হচ্ছে না?
জি, আছে মোটামুটি।
কাস্টমার আছে মোটামুটি। ধন্যবাদ। তো কাস্টমার থাকলে আমাদের কিন্তু ভালো লাগে।
0173 2020 630।
0173 2020 630।
জি
তো এই নাম্বারে ফোন দিলে তো সবসময় পাওয়া যাবে।
জি ইনশাল্লাহ।
আর দেশি মুরগি পাওয়া যাবে না?
জি, যে কোনো মুরগি পাওয়া যায়।
আচ্ছা, আর রব্বানি ভাইয়ের ফোন নাম্বার কিন্তু আমরা দিয়ে দিয়েছি। আর রব্বানি ভাইয়ের কাছে কিন্তু সবসময় দেশি মুরগি আপনারা পাবেন। আর দেশি মুরগিগুলো কিন্তু সবসময় এক্সক্লুসিভ হয়ে থাকে, আর 10টা করে বাচ্চা থাকে। আর আপনারা যারা নিতে চান ভাইয়ের থেকে ফোন নাম্বার দিয়ে দিয়েছি, যোগাযোগ করে কিন্তু আসতে পারেন। তো বন্ধুরা, আজকে অনেক গরমের কারণে কিন্তু আমি এখন দেখতে পারতেছি না আমার অবস্থা, এই অবস্থায় কিন্তু আমি আজকে আর ভিডিও করতে পারতেছি না। তো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করব। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো হাটে, নতুন কোনো জায়গায়। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।